Olok. E Olok.
Capitalism, down, down capitalism. সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, সাম্রাজ্যবাদের
আমাদের লড়াই।
কমরেডস, এখন
এই দু মুঠো মুখে দিয়ে বাঁচবার সংগ্রাম। ইনকিলাব।
সম্পাদক মণ্ডলী সহ বিভাগীয় কমিটির যারা নেতৃত্ব আছেন, তাদেরকে একে একে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য অনুরোধ করছি।
ইনকিলাব। ইনকিলাব জিন্দাবাদ। উপস্থিত সবাইকে অনুরোধ করছি একে একে পুষ্পার্ঘ্য।
ডিওয়াইএফআই ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য কমরেড বিজয় বিশ্বাস, টিএসইউর কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড।
সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। ভগৎ সিং, সুখদেব, রাজগুরু অমর রহে। ভগৎ সিং, সুখদেব, রাজগুরু অমর রহে। ইনকিলাব জিন্দাবাদ। Up, up socialism.
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। দেশের ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রদায়িকতা বজায় রাখতে সকল অংশ।
দাঁড়াও, দাঁড়াও।
ভারতবর্ষের স্বপ্ন নিয়ে সেদিন ভগৎ সিংদের লড়াইয়ে সামিল হতে দেখিনি, যেখানে শিক্ষা, কর্মসংস্থানের গ্যারান্টি থাকবে, এমন একটা ভারতবর্ষের স্বপ্ন নিয়েই তারা লড়াইয়ে সামিল হয়েছিলেন। ফলে আজকের দিনে আমরা মনে করি বামপন্থী ছাত্র যুব সংগঠনের কর্মীদের কাছে একটা নতুন দায়িত্ব, নতুন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আগামী দিনে আমাদের ভারতবর্ষ, এই দেশের সংবিধান, ধর্ম নিরপেক্ষতার যে ঐতিহ্য, তাকে রক্ষা করবার জন্যে সমস্ত দেশপ্রেমিক শক্তিকে একযোগে সামিল হতে হবে। সামনে লোকসভা নির্বাচন, আমরা মনে করি এটা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর লড়াই না, এই লড়াই হচ্ছে আমাদের ভারতবর্ষকে রক্ষা করার লড়াই, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সংবিধানকে রক্ষা করার লড়াই। এই লড়াইয়ে সমস্ত দেশপ্রেমিক মানুষকে এগিয়ে আসার আমরা আহ্বান জানাচ্ছি এবং আজকের এই দিনে বামপন্থী ছাত্র যুবরা আমরা শপথ গ্রহণ করতে চাই, দুর্যোগপূর্ণ যে আবহাওয়া ভারতবর্ষের রাজনীতিতে চলছে, এই আবহাওয়ার পরিবর্তন করে একটা নতুন সকাল যেন আমরা তৈরি করতে পারি, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থানের গ্যারান্টি থাকবে। যে স্বপ্ন নিয়ে ভগৎ সিংরা, রাজগুরু সুখদেবরা শহীদ হয়েছিলেন, এমন ভারতবর্ষ তৈরি করবার স্বপ্ন নিয়েই আগামী দিনে আমরা লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ব। এই আবেদন আপনাদের কাছে রেখে আবারও সবাই উপস্থিত ছাত্র যুব সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত এই এলাকার সুধী সজ্জন মণ্ডলী, আমরা সবাই অবগত যে আজ 23শে মার্চ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম তিন বিপ্লবী ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের 94তম শহীদান দিবস। 1931 সালের 23শে মার্চ লাহোর সেন্ট্রাল জেলে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেব এই তিন বিপ্লবীকে সন্ধ্যা 7টা 33 মিনিটে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেয়। আজকের এই দিনটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের কর্মীদের কাছে দেশপ্রেমের আদর্শে আলোকদীপ্ত হয়ে নতুন ভারত তৈরি করবার যে লড়াই, এই লড়াইয়ে সামিল হবার এক উজ্জ্বলতম দিন। আমরা জানি যে ভগৎ সিং, রাজগুরু, সুখদেবের মতো অসংখ্য বিপ্লবী ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হয়েছিলেন। এ দেশ থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে উৎখাত করবার স্বপ্ন নিয়ে লড়াইয়ে তারা সামিল হয়েছিলেন। এই ব্রিটিশ ভারতের অবসান ঘটিয়ে এমন এক ভারতবর্ষ তৈরি হবে, যে ভারতবর্ষে সমাজতান্ত্রিক ধাঁচের একটি সরকার তৈরি হবে, যেখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং কর্মসংস্থানের গ্যারান্টি তৈরি হবে। এমন এক ভারতবর্ষের স্বপ্ন নিয়ে ভগৎ সিং, রাজগুরু, সুখদেবরা অতি অল্প বয়সেই তারা ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে সামিল হয়েছিলেন। আমরা যদি ভগৎ সিং এর জীবনী দেখি, আমরা লক্ষ্য করব যে ভগৎ সিং এর বয়স যখন মাত্র 12 বছর, তখনই ভগৎ সিং ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে সামিল হয়েছিলেন এবং বিশেষ করে তৎকালীন সময়ে জালিয়ানওয়ালাবাগে শিখদের উপর যে ভয়ঙ্কর হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল, যে হত্যাকাণ্ডের ফলে প্রায় 20,000-এর বেশি মানুষের প্রাণহানি ঘটেছিল, এই ঘটনা ভগৎ সিংকে দারুণভাবে দাগ কেটে যায় এবং স্কুলে পড়ার সময় ভগৎ সিং এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের যে ঘটনা যেখানে সংগঠিত হয়েছিল সেখানে ছুটে গিয়ে এই হত্যাকাণ্ডের স্থান থেকে মাটি সংগ্রহ করে সেই মাটি বোতলের মধ্যে ভরে রেখেছিল এবং প্রতিদিন এই বোতলের সামনে দাঁড়িয়ে ভগৎ সিং শপথ গ্রহণ করত যে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে ভারতবর্ষের মাটি থেকে উৎখাত করতে হবে। তার পরবর্তী সময়ে আমরা জানি ভগৎ সিংরা বারে বারে এই অত্যাচারে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে নানান পদ্ধতিতে নানান কায়দায় তারা আক্রমণ সংগঠিত করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিতকে তারা নাড়িয়ে দিতে সক্ষম হয়েছিল। আজকে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে ভগৎ সিং, রাজগুরু, সুখদেবরা যে ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন, যে ভারতবর্ষের ছবি তারা দেখেছিলেন, সেই ভারতবর্ষ আজকে স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পর তৈরি হয়নি। আজকে ভারতবর্ষের মাটিতে ধর্ম এবং জাতপাতের নাম করে বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে, সাম্প্রদায়িকতার নাম করে ভারতবর্ষের ছাত্র যুবদের যে মূল সমস্যা, কর্মসংস্থানের সমস্যা, শিক্ষার সমস্যা, এই সমস্যাগুলোকে আড়াল করে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। আজকে আমাদের ভারতবর্ষের মাটিতে কোটি কোটি বেকার, তারা প্রতিদিন কাজের জন্য চিৎকার করছেন, কিন্তু দেশের সরকার তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছেন না। অথচ আমরা জানি এই ভারতবর্ষে যখনই নির্বাচন আসে তখন নির্বাচনের সময় প্রতিশ্রুতি দেওয়া হয়, কখনো ঘরে ঘরে রোজগার, কখনো মিস কলে চাকরি, কখনো বছরে 2 কোটি বেকারের চাকরি, নানান প্রতিশ্রুতি দেওয়া হয়। ভারতবর্ষের মধ্যে আমরা জানি আজকে বিত্তবানদের জন্য শিক্ষাকে শুধুমাত্র পৌঁছে দেওয়ার জন্য শিক্ষার বেসরকারীকরণ করার চেষ্টা করা হচ্ছে। পয়সা যার শিক্ষা তার, এই নীতি গ্রহণ করে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণ বেসরকারি মালিকদের হাতে, পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে।